রাজশাহীর পদ্মা পাড়ে ফুটেছে সাদা কমলা রঙের শিউলি। শিউলির ঘ্রাণ মুগ্ধ করছে সবাইকে।
সেই দৃশ্য দেখতে চাই। রাজশাহী থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী তারেক মাহমুদ। তারেক, শুভ সকাল।
শুভ সকাল তারেক।
শুভ সকাল রাব্বি, শুভ সকাল মিমি। আপনারা প্রকৃতির সৌন্দর্য নিয়ে কথা বলছিলেন এবং আজকে আমি রাজশাহীর পদ্মাপাড়ে রয়েছি। পদ্মাপাড়ে একটি শিউলি গাছ সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় সেটি খুবই ভাইরাল হয়েছে এবং এই শিউলি গাছের যে সৌন্দর্য এবং এখানকার প্রকৃতি নিয়ে আমি একটু কথা বলবো এবং আপনাদের দেখাবো। খুবই অসাধারণভাবে একটু পর পরে আসলে শিউলি ফুলগুলো পড়ছে এবং খুব সকাল থেকে ভোর থেকে যারা এই রাজশাহীর বিশ্ববিদ্যালয়, রাজশাহী কলেজ সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা তারা এগুলো, এছাড়াও সনাতন ধর্ম তারা পূজার জন্য এখান থেকে ফুলগুলো সংগ্রহ করে নিয়ে যান। রাজশাহীর যে এই পদ্মাপাড়, এই পদ্মাপাড়ের এই প্রকাশ নামে পরিচিত এবং এইখানে পদ্মার একদমই সাথে থাকায় এখানে যারা সাধারণ মানুষজন রয়েছে তারা এই জায়গাতে আসলে ঘুরতে আসে এবং সকালে হাঁটতেও কিন্তু আসে। একদম ভোর থেকে কিন্তু এই গাছের নিচে একেবারে ফুলের চাদরে কিন্তু ঘিরে রাখে এবং প্রতিদিন সকালে এখানে ফুল কুড়াতে বিভিন্ন মানুষজন তারা আসে। কেউ ফুল দিয়ে মালা গাঁথে, কেউ বা মাথায় দিয়ে ছবি তুলে, কেউ নিজেকে ফ্রেমবন্দি করে। আর অনেকে ফুল কুড়িয়ে কিন্তু তারা নিয়ে যায়, তারা বাড়িতে সাজিয়ে রাখে। আমি এখানকার যারা ফুল কুড়াতে এসেছে তাদের সাথে কথা বলেছি, তারা বলছেন যে একদম ভোরবেলা থেকে এখানে ফুলগুলো আস্তে আস্তে পড়তে থাকে এবং তারা এখান থেকে কিন্তু ফুলগুলো সংগ্রহ করেন। এবং এখানকার প্রকৃতিটা এত সুন্দর, আপনি আপনারা দুইজন আসলে এখানে না আসে না আসলে বুঝতে পারবেন না। কারণ যেমন পদ্মা নদী এবং এই সময়টি আসলে এই যে সকালের মিষ্টি বাতাস এবং পাশে বিভিন্ন রকমের যে গাছগুলো রয়েছে, সবুজ প্রকৃতি, সেই সাথে সাথে ঘুঘু পাখির ডাক, বিভিন্ন পাখির ডাক আসলে প্রকৃতিকে একদমই বিমোহিত করে। এই জায়গাটিতে সম্প্রতি আমি গত কয়েকদিন আগেও এসেছিলাম। সেই দিন বৃষ্টি ছিল সকালবেলা, অল্প পরিমাণে বৃষ্টি থাকায় কিন্তু ফুলের পরিমাণ আরও বেশি ছিল। গোটা জায়গাটি, এই আমার সামনে যে জায়গাগুলো রয়েছে গোটা জায়গাতেই কিন্তু ফুল একদমই বিছিয়ে ছিল এবং শিক্ষার্থীরা এসে এবং বিভিন্ন মানুষজন এসে কিন্তু তারা এখানে ফুলগুলো সংগ্রহ করতে আসেন। এখানে একজন ফুল সংগ্রহ করছেন, আমি তার সাথে একটু কথা বলতে চাই।
আপা, আপনি কখন এসেছেন এবং এখানে প্রতিদিন আসেন কিনা ফুল কুড়াতে?
হ্যাঁ, আসলে আমি তো সকালবেলা হাঁটতে আসি, তো এই জায়গাটা মানে অনেক দেখতেও ভালো লাগে, প্লাস এখানে ফুলগুলো পুজোর জন্য, আমরা যেহেতু হিন্দু ধর্মাবলম্বী, তো এই জন্য আমি পুজোর জন্য প্রায় প্রায় এখানে এসে ফুল নিয়ে যাই। অনেক সকাল, আর সকালে আসলে কিন্তু আরও অনেক একদম সাদা হয়ে পড়ে থাকে। পরিবেশটাও অনেক সুন্দর, এখানে বসে থাকতেও অনেক ভালো লাগে। আমরা প্রায় প্রতিদিনই আসি।
ধন্যবাদ আপনাকে। এই দুইজন রয়েছেন, তারা রাজশাহী কলেজে পড়াশোনা করেন, একটু তাদের কাছ থেকেও একটু জানতে চাইবো এই জায়গাতে আসতে কেমন লাগছে, এই ফুলগুলো কুড়াতে আসলে আপনাদের কেমন লাগছে?
হ্যাঁ, অবশ্যই অনেক ভালো লাগছে, কারণ আমরা প্রত্যেক দিন আসি না। ফেসবুকে দেখছিলাম অনেক মানে ফুল দিয়ে সাজানো ছিল, তো সেটা দেখে আসছি আমরা দেখতে কেমন লাগে সকালে, এবং এটা অনেক সুন্দর।
কে কে এসেছেন সাথে সাথে?
আমি এবং আমার আপু।
ধন্যবাদ আপনাকে। একটু আমরা আপনার আপুর সাথেও একটু কথা বলতে চাই। আপু কখন কখন এসেছেন এবং এই জায়গাটায় আজকে এসেছেন না এর আগেও এসেছেন? এই প্রকৃতিটা কেমন লাগছে?
আগেও আসা হয়েছে, অনেকবার দেখেছি, আবার ফোনেও দেখেছি, জিনিসটা ভালো লেগেছে, জন্য সকালবেলায় আসতে বেশি ভালো লাগে। সকালবেলা বিশেষ করে তাজা ফুলগুলো পরে, মানে এই বিষয়টা আসলে শিউলি ফুল শীতের আগমন আসলে ঘটায়, যার কারণে মানে শিউলি ফুলটা অনেক পছন্দের একটা জিনিস। আর এখানে এই জিনিসটা আরো বেশি ভালো লাগে, বিশেষ করে পদ্মার পাড়, তার উপর এই যে একটা সুন্দর মানে দৃশ্য সকালবেলা, এই জন্য আর কি আসা হয় আর কি, হাঁটার উদ্দেশ্য হোক আর ফুল দেখার উদ্দেশ্য, দুইটাই।
ধন্যবাদ আপনাকে। এবং রাব্বি, মিমি, আপনারা দেখছিলেন এই জায়গাটিতে আসলে এখন পর্যন্ত আমি দেখতে পাচ্ছি এই আমার ঠিক